তো বন্ধুরা, আমরা তো জ্ঞানেশ্বর শিব মন্দির দেখে এখন আমরা চলে যাচ্ছি ডিউ ফোর্টে। তো চলো তোমরা সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে নিজের করে নিও। তো দেখো আমরা চলে এসেছি এখন diu fort. আর ডিউ ফোর্টে এসে দেখো সামনেটা মানে অসাধারণ সৌন্দর্য, সামনে থেকেই কত ভালো লাগছে। আর বেসিক্যালি আমার ফোর্টগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমি অনেক ফোর্ট দেখেছি, তার ফোর্ট দেখার মজাই আলাদা। মনে হচ্ছে চোখের সামনে একটা জীবন্ত একটা প্রতিচ্ছবি মানে ফুটে ওঠে আমার কাছে, যেটা হয় সেই শয়ে শয়ে বছর আগেকার সেই ঘর, সেগুলোকে দেখা কাছে থেকে একটা অন্যরকম ফিলিংস আসে ফোর্টের মধ্যে গেলে। আর সবথেকে বড় কথা, এই ফোর্টটা দেখছি অনেকটা বড়, জানি না কতদূর ঘুরতে পারবো বাইরে থেকে যেটা দেখলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ আর গরম, মানে ভেতরে যাওয়া, তাও তো আমি ছাতা এনেছি, অনেকেই ছাতা এনেছে, ছাতা না যারা আনেনি তাদের খুব কষ্ট, কারণ প্রচুর গরম। আর দেখো ফোর্টের সামনে এরকম জল দিয়ে বেষ্টিত থাকে সবসময় দেখেছি। আর সবথেকে এই এই যে গাছগুলো দেখছো একদম সবুজ, মনে হচ্ছে যেন এত রোদের মধ্যেও এত সুন্দর গাছ দেখে চোখ পর্যন্ত জুড়িয়ে যাচ্ছে, এতটাই ভালো লাগছে। আর শুনেছি এখানে নাকি কালাপানির সাজা হতো। তো চলো ভেতরে যাওয়া যাক। আর বন্ধুরা তোমরা দেখতে থাকো, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে নিও। আর দেখো এই গাছের ফুলটা আমার এত ভালো লাগছে দেখতে, একটা হলুদ রঙের বেশ বড় বড় ফুল, আমার এত সুন্দর লাগছে এই ফুলটা। আমি যদিও প্রথমবার দেখলাম, এই ফুলটা আমি আগে কখনো দেখিনি, তো খুব ভালো লাগছে ফুলটা, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো এত বড় গাছে আর ফুলগুলো ফুটে আছে, অদ্ভুত একটা লাগছে। আর গাছটার নিচে এতটাই ঠান্ডা, মনেই হচ্ছে না যে এখানে মানে এতটা গরম পড়েছে। দেখো সবাই গাছের নিচে কেমন দাঁড়িয়ে আছে, এগুলো সব আমাদেরই গ্রুপের সব কাকু কাকিমারা আছে। আর এই যে দেখছো ফোর্টটা, এত দূরটা ঘুরবো, জানি না কতটা ঘুরতে পারবো, যে মানে যেভাবে রোদ। আর এই ফোর্টের এক পাশটা পুরোটাই দেখছি সমুদ্র। এখন ওপর থেকে যখন যাব তখন বোঝা যাবে যে কি ব্যাপার কি বৃত্তান্ত। তো ফোর্টে গেলে তো সবারই মন ভালো হয়ে যায়, আমার তো ভীষণ ফোর্টে যেতে ভালো লাগে। আমি মনে হচ্ছে যেন এখানে সব যেই থাকুক, একটা সময় তো তারা ছিল, আর তাদের যে মানে স্মৃতি হয়তো আমরা দেখিনি, হয়তো আমরা জানি না, কিন্তু মনের মধ্যে একটা ফিলিংস অলরেডি চলে আসে সবারই। যাদের যাদের আমি অনেকের কাছে গল্প শুনেছি যে হ্যাঁ ওই ফিলিংসটা মানে কিছু কিছু মানুষের অবশ্যই আসে, তো আমারও সেটা আসে। আমার খুব ভালো লাগে ফোর্টের মধ্যে যেতে। তো সেই জন্য কোথাও যদি ফোর্ট থাকে আমি যদি শুনি, তো সেটা আমি যেমন করেই হোক না দেখে আসি না। তো চলো যাওয়া যাক। বেশ আজকে রোদ হলেও বেশ লোকজন ভালোই এসেছে। তো এটাই হচ্ছে মেন গেট থেকে ঢুকে আর একটা গেটে আমরা এখন যাব। আর এই দেখো এইখানে উঁচু উঁচু দেওয়াল, উঁচু উঁচু ঘর, এখানে সবাই উঠেছে, তার মানে এখানে উঠলে তাহলে গোটাটা মনে হয় দেখা যাবে। তো ভেতরে এখন যাই।
আমার কাছে ডিউটা খুব ভালো লেগেছে, কারণ সমুদ্র এলাকা আর এত সুন্দর জায়গাটা। আমরা জ্ঞানেশ্বর শিব মন্দির গেলাম, তোমাদের দেখালাম, তোমাদের আশা করি ভালো লেগেছে। আর ওই জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর। আর ওখান থেকে এসে আবার এই ফোর্টে চলে এলাম, আর ফোর্টেও বেশ ভালো লাগছে। এখানে দেখলাম খাওয়ার জলের ব্যবস্থা ট্যাবস্থা আছে, কারণ লোক দূর দূরান্ত থেকে আসে আর প্রচুর জল তেষ্টা পেয়ে যায়। তো যাই হোক, জল টলের এখানে ব্যবস্থা আছে, এটা দেখেও বেশ ভালো লাগলো। তো দেখো কি সুন্দর জায়গাটা। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে জানিও যে তোমাদেরও এই ফোর্টটা ঘুরে কেমন লাগলো। তো বন্ধুরা এই রাস্তাটা দিয়ে এলাম, দেখো কতটা ঢালু, মানে ওখান থেকে মানে উঁচুতে উঠতে হলো আর কি। তো এখানে উঠে দেখছি এখানটায় মানে চারপাশটাতে প্রচুর ইয়ে রাখা হয়েছে, কামান কামান রাখা হয়েছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাবো, খুব ভালো লাগছে উপরে এসে। উপরে না আসলে বুঝতেই পারতাম না যে এখানে কি আছে না আছে। ভাবছিলাম যে এতটা আসবো কি আসবো না এত রোদের মধ্যে, তো ভাবলাম না যাই। তো দেখো চারপাশে প্রচুর লোকজন ফটো তুলছে, আর দেখো সেই বড় বড় সেই কামান চারিদিকে রাখা আছে, অনেক কামান। আর এইখানে এই যে এই উঁচুটা দেখছো, এইখানে উঠে তারপরে দেখতে হবে, এটাই হয়তো মানে ভিউ পয়েন্ট। আর ওখানে গেলে সব দেখা যাবে চারপাশটা। আর দেখো কি সুন্দর লাগছে, মানে পুরোটা সবুজ হয়ে আছে। তো এই সবুজের জন্যই বেশি ভালো লাগছে। এখানে দেখো একটা বিশাল বড় কামান, আর কামানটাকে দেখো একদম মানে রেডি করা আছে, মনে হচ্ছে যেন এখনই যুদ্ধ হলে এখনই গুম গুম করে বেরোবে, এরকম ব্যাপার। তো একদম যেদিকে মেন গেট দিয়ে আমরা ঢুকলাম সেইখানে একদম তাক করা আছে, দেখো কি সুন্দর একেবারে। মানে এই যে জিনিসগুলো যে থাকে এগুলো গাইড ছাড়া বোঝাটা সম্ভব না। গাইড একটা হলে খুব ভালো হতো, তো আমরা গাইডটা পেলাম না। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদের বলে দিচ্ছি এটা হচ্ছে একদম মেন গেটের সঙ্গে ইয়ে করা আছে। তো মেন গেট দিয়ে কোনো মানে শত্রু প্রবেশ করলে এখান থেকে তাকে অ্যাটাক করা হবে, এরকম একটা ব্যাপার। তো এখানে কালাপানির সাজা হতো। সেই যখন আন্দামান গেছিলাম তখন যখন সেলুলার জেলে জেলটা দেখেছিলাম তখন শুনেছিলাম ওখানে কালাপানির সাজা হয়। তো খুব কষ্ট লাগছিল জেলের ভেতরটা ঢুকে। তো সে তখন তো আমি ভিডিওটা করিনি। জেলের জেলের যে সেলগুলো ছিল সেগুলো প্রচুর ছোট ছোট, তো সত্যি খুব কষ্ট হচ্ছিল যে এখানে কি করে মানুষ, ওখানে খুব মর্মান্তিক মানে ব্যাপার স্যাপার। ওখানে আমরা গাইড নিয়ে গেছিলাম এবং গাইড যেগুলো বলেছিল সেগুলো শুনে সত্যি চোখে জল আসার মতো। তো যাই হোক, যারা এখানে সাজা পেয়েছে আজ তো তারা নেই, কিন্তু তাদের যে স্মৃতি এখানে সেগুলোই মানে এখানে এসে এগুলোই শুধু মনের মধ্যে বারবার করে হচ্ছে যে অনেক সময় তো নিরীহ মানুষও সাজা পেয়ে যায়, আসল মানুষ সাজা পায় না, সেগুলোই এখানে মনে হচ্ছে দেখে। আর দেখো এই যে বলেছিলাম এক পাশটা সমুদ্র, জানি না কত চার কোন দিকে কোন দিকে সমুদ্র আছে, এখান থেকে অনেকটাই সমুদ্র দেখা যাচ্ছে, মানে এই পাশটা পুরোটাই সমুদ্র দেখা যাচ্ছে, জানি না তিন দিকে না চারদিকে কত দিকে আছে, পুরোটা হয়তো ঘুরতে পারবো না বন্ধুরা, প্রচুর রোদ আর গরম। আর দেখো কি অপূর্ব লাগছে দেখতে, এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে, ওপারটা পর্যন্ত দেখা যাচ্ছে, এতটাই সুন্দর লাগছে। খুব ভালো লাগলো এখানে এসে, এখানে এলাম আর এসেই বুঝতে পারলাম যে সুন্দর লাগছে। এই জায়গাটা প্রচুর ভিড় ছিল, আমি যখন আসি এত ভিড় যে মানে দেখতেই পাচ্ছিলাম না। এখন একটু ফাঁকা হয়েছে কিছুক্ষণ দাঁড়ানোর পরে, তো এখন দেখছি। তো চলো এই যে আবার নিচেই নামলাম, নেমে এই যে কাকিমারা সব ফটো তুলবে বললো, একটু ফটো টটো তুলে দিলাম। দিয়ে এখন যাব আরেক দিকটা ঘুরতে। তো দেখো আমারও ভীষণ ভালো লাগছে এখানে ছবি টবি তুলতে, খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো। এবার দেখো এই যে ঢালুটা অনেকটা, নামতে তো সেই আরাম, কিন্তু ওঠার সময় বেশ খানিকটা কষ্ট। তো চলো এখন নিচে যাই, গিয়ে চলো আর এক সাইডটা তোমাদেরকে দেখাই। দেখো দরজাটা কত সুন্দর, ছোট্ট একটা দরজা। তো দেখো আমরা বাইরে চলে এসেছি। বাইরে এসে দেখো এদিকটা পুরো সবুজ হয়ে আছে, আর ভেতরে আর প্রচুর লোকজন। তো চলো তোমাদের ওপাশটাও নিয়ে যাই। ওপাশটা দেখো জানলাগুলো, এগুলো দিয়েও মনে হয় কামান টামান কিছু একটা ব্যাপার হবে, ছোট ছোট, খুব ছোট ছোট জানলা। তো অনেক জায়গায় অনেকে যাচ্ছে না, অনেকে অনেকে বিশ্রাম করছে, কারণ ভেতরে খুব ঠান্ডা, তো বেশ শীতল একটা ঠান্ডা হাওয়া। তো অনেকেই বসে বসে মানে বসে আছে। আমারও মনে হচ্ছে যে এখানে বসে থাকি, কিন্তু আমাদের সময়টা খুব অল্প। তো আর দেখো ছাদগুলো নেই, ছাদগুলো পড়ে গেছে সব, কিন্তু ছাদের যে সেই ইয়েগুলো সেগুলো এখনও আছে।
তো দেখো এখানে অনেকে বসে বসে এরকম ফটো তুলছে, কেউ বসে আছে, কেউ বিশ্রাম করছে। তো চলো এবার আমরা যাচ্ছি হচ্ছে আরেক সাইডে। আরেক সাইডে চলে এলাম বন্ধুরা। তো দেখো এই জায়গাটা কি সুন্দর। আর এই পাশে সবাই দেখছি এই জায়গাটায় অনেকেই আসেনি, কিন্তু আমি এই জায়গাটায় এলাম এই কারণেই যে দেখছি যে এই জায়গাটা বেশ সবুজ সবুজ আর ভালো লাগছে। আমি তো সবুজের মধ্যে থাকতে বেশি ভালোবাসি। তো দেখো কি সুন্দর লাগছে এখান থেকে দেখতে, অদ্ভুত লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যায় এরকম মনে হচ্ছে। আর এখানেও দেখো, এই দেখো কামান, কত বড় বড় কামান এখানে। আর এই যে কামানগুলো দেখছো একদম মনে হচ্ছে রেডি করা আছে। অনেক জায়গায় আবার দেখছি কামানগুলো নেই, মানে যেখানে মানে কামানের যে পয়েন্টটা করা আছে সেখানে দেখছি যে কামানটা নেই, হয়তো সেখান থেকে তুলে নেওয়া হয়েছে। আর দেখো এদিকে এলাম, এদিকেও বেশ সমুদ্র, সম্পূর্ণটা সমুদ্র দেখা যাচ্ছে, প্রচুর সমুদ্র। দেখো এই যে নিচে দেখছো এখানেও কত কামান। আর এই দেখো সমুদ্রের ঢেউটা এসে এসে এই সেই ফোর্টের দেওয়ালে, মানে যখন হয়তো জোয়ার আসবে একদম দেওয়াল জুড়েই হয়তো জলটা চলে আসবে। তো কি ভালোই না লাগছে দেখতে। যখন এখানে এখানে জানি না কারা থাকতো না থাকতো, কিছুই জানতে পারছি না, যার জন্য ভেতরে খুব আফসোস হচ্ছে যে যদি একটা গাইড পাওয়া যেত। তো নিজেরাই নিজেরাই দেখছি আর নিজেরা মানে নিজে নিজে দেখছি, নিজে নিজে পরিকল্পনা করছি এটা হতে পারে ওটা হতে পারে। আর হচ্ছে দেখো এই যে দেওয়ালগুলো মনে হচ্ছে যেন কি মানে সে পাথরগুলো যে ভারী পাথর হয়, এটা দেখে মনে হচ্ছে যেন হালকা পাথর, মানে পাথরের গায়ে অসংখ্য ছিদ্র। তো এই যে তোমাদের বললাম যে কামান সব জায়গায় নেই, দেখো এখানে কিন্তু কামানেরই পয়েন্ট এটা, কিন্তু এখানে কামানটা নেই। এই যে দেখছো এখানেও নেই। তো অনেক জায়গায় দেখছি যে নেই। তো এরকম করেই আমরা ঘুরছি আর দেখছি, খুব ভালো লাগছে। আমি তো কোথায় এসেছি জানি না, মানে কাকু কাকিমাদের সঙ্গে ওই যে দেখছো দূরে জায়গাটা, ওইখানে আমি একটু আগে গেছিলাম, মানে উঠে তোমাদের দেখালাম। আর এখানে আমাদের কাউকেই দেখতে পাচ্ছি না, আমি এই জায়গাটা চলে এসেছি। তো আমি এখন ঘুরে ঘুরে একদম মেন গেটের সামনে চলে আসলাম। মেন গেটের এখানে এসে কাউকেই দেখতে পাচ্ছি না, এখনও আমাদের কেউ আসেনি, জানি না সব কোথায় আছে। তো ভাবলাম এখানে একটু ওয়েট করি, সবাই আসুক একসাথে বেরোবো। তো এই যে ওপর থেকে যে দেখাচ্ছিলাম সমুদ্রে যাওয়ার যে রাস্তাটা, যেখানে হয়তো বড় বড় জাহাজ টাহাজ আসতো, তো সেই জায়গাটাতে এলাম। আর একদম ধার অবধি যাচ্ছি না বন্ধুরা, কারণ একই তো জিনিস, আর অত দূর রোদের মধ্যে আর যেতে ইচ্ছে করছে না। তো তোমাদের এখান থেকেই দেখিয়ে দিলাম, খুব ভালো লাগছে। দেখো মাঝখানে একটা ইয়ে করা আছে। আর এই দেখো উঁচু থেকে দেখছে, যেখানে একটু আগে আমি উঠেছিলাম, কতটা উঁচু না এখান থেকে বোঝা যাচ্ছে সেটা। তো এখানে এইখানটাও ঘুরে নিলাম ভালো করে। তো এখন দেখছি আমাদের সব পার্টনারগুলো চলে এসেছে। তো চলো এখন আমরা বেরিয়ে যাব। পুরোটা ঘুরতে পারলাম না, কারণ অনেকটা বড় এরিয়া, মানে আরও অনেক টাইম লেগে যাবে ঘুরতে। তো চলো সবাই চলে এসেছে, এখন আমরা আস্তে আস্তে গেটের বাইরে চলে যাচ্ছি। তো বন্ধুরা যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে নিও।
আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে অন্ততপক্ষে একটা লাইক করো। তো তোমাদের বলেছিলাম গেটের বাইরে অনেক কাজু, তারপরে এই আমন্ড এগুলো সব বিক্রি হচ্ছে। আমি তো ওখানে প্রচুর কিনে নিয়েছি, আর এখানে কিনবো না। তো বন্ধুরা তোমরাও চাইলে কিনতে পারো এখানে, কিন্তু আমার মনে হলো এখান থেকে বেস্ট আর রিজনেবল প্রাইসে ওই জ্ঞানেশ্বর শিব মন্দিরের ওখানেই বিক্রি হচ্ছিলো। তোমরা যদি ওখানে যাও ওখান থেকেই নিও, ওখান থেকেই বেশি ভালো আমার লাগছিলো জিনিসগুলো এখানে দেখলাম। তো দেখো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তো চলো আমরা এখন বেরিয়ে যাব। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে নিও। চলো বন্ধুরা আজকের মতো টাটা।